ঠিকঠাক করে দেখতে পাচ্ছ কিনা আগে দেখো তো, দেখা যাচ্ছে ঠিকঠাক? ঠিক আছে, চলো। স্ট্যান্ড ট্যান্ডটা ভেঙে গেছে, একটা স্ট্যান্ড নিয়ে আসতে হবে। চলো, প্রচুর টেকনিক্যাল ফল্ট হচ্ছে, তার জন্য এরকম ধরনের প্রবলেমগুলো আসছে। ক্লাস করতে করতে বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি। তাছাড়া সেটা প্রচুর দুর্বল, হ্যাঁ একটু মানিয়ে ক্লাস করে নাও। চলো দেখো, এরকম ধরনের অঙ্কগুলো আসার সম্ভাবনা আছে, আসবে বলে আমি কিন্তু বলছি না, আসার সম্ভাবনা আছে। সুতরাং এগুলো আমাকে একটু বেশি প্র্যাকটিস করেও যেতে হবে। দেখো, বায়ুর সাপেক্ষে জলের প্রতিসারাঙ্ক, বায়ুর সাপেক্ষে জলের প্রতিসারাঙ্ক কত? চারের তিন। তাহলে আমাকে প্রথম দেখতে হবে মিউ অফ, মিউ অফ কার সাপেক্ষে? বায়ুর সাপেক্ষে। কার প্রতিসারাঙ্ক? জলের প্রতিসারাঙ্ক। জলের প্রতিসারাঙ্ক, জলের প্রতিসারাঙ্ক মানে মিউ অফ ডাব্লিউ কার সাপেক্ষে? বায়ুর সাপেক্ষে। A W of mu W A, mu W A. দেখো মিউ ডাব্লিউ এ শুভজিৎ, আচ্ছা হাই স্যার, চলো শুভজিৎ, চলো মিউ ডাব্লিউ এ, এরকম অঙ্কগুলো আসবে, শেয়ার করে নাও, নিজেরাই শেয়ার করে নাও, ঠিক আছে। Mu W A, mu W A, K কে আছো একটু দেখি, আমার নিজস্ব স্টুডেন্ট কারা কারা আছো? শুভজিৎ স্যার হাই, আচ্ছা আর কে কে আছো? তাড়াতাড়ি, অঙ্ক বেশি সময় করবো না, খাতা পুরো রিপিট করে পড়বে। পিপি নাও পি কেউ একজন ছিলে, I am পিপি নাও পি।
কে কে আছো আগে বলো। আচ্ছা পাপাই, পাপাই শুভজিৎ, আজকের গণিত পরীক্ষা কেমন হয়েছে তোমাদের বলো আগে। আগে তোমাদের গণিত পরীক্ষা কেমন হয়েছে বলো। আমি রিপিট করে দিয়েছি, রিপিট করে দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে, রিপিট করে দিয়েছি তোমাদেরকে, একবার এ দিয়ে দিয়েছি। গণিতের জন্য লাইভ ছিল, অনেক সময় ছিল। শুভজিৎ, হ্যাঁ শুভজিৎ, সূর্যা, আচ্ছা একই ডিভাইসে ক্লাস চলছে নাকি? চলো একটু শেয়ার করে দাও, ক্লাস তো চলবে। আচ্ছা প্রথমে তাহলে কি, বায়ুর সাপেক্ষে, বায়ুর সাপেক্ষে কার না হচ্ছে জলের প্রতিসারাঙ্ক, এইভাবে লিখবে এগুলোকে, জলের প্রতিসারাঙ্ক। এই সেই ছোটকে একটু শেয়ার করে দাও। বায়ুর সাপেক্ষে জলের প্রতিসারাঙ্ক, তাহলে মিউ, বায়ু প্রথমে আছে বায়ু, জলের প্রতিসারাঙ্ক mu A mu W, A mu W কত আছে? এ মিউ ডাব্লিউ কত আছে? চারের তিন। এ মিউ ডাব্লিউ কত আছে? চারের তিন। তারপরে কি আছে, এটাকে আমরা কি লিখতে পারি? Mu of A by mu of W, mu of A by mu of W সমান কত? চারের তিন। এতদূর বুঝতে পেরেছো? দেখে নাও, দেখে নাও, দেখে নাও, এতদূর বুঝতে পেরেছো কিনা? Mu of A, mu of A by mu of W, বোঝা গেছে? Mu of A by mu of কি ডব্লিউ হয়েছে তোমার? আরে বাবু একটু বলবে সবাই, বুঝতে পেরেছো পেরেছো কি পারোনি? ঠিক আছে। এরপরে দেখো বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসারাঙ্ক। এরপরে বায়ুর সাপেক্ষে জলের জায়গায় কি আছে? কাঁচের, কাঁচের প্রতিসারাঙ্ক। বায়ুর সাপেক্ষে এ মিউ, কাঁচের প্রতিসারাঙ্ক জি, জি কত দেওয়া আছে? তিনের চার, তিনের চার দেওয়া আছে, তিনের চার দেওয়া আছে। এবারে দেখো এটাকে যদি আমি লিখি বা mu of A by mu of G সমান কত? তিনের চার। এবারে তোমাদের গণিতের নিয়ম, এরপরে কি বলেছে, হলে জলের সাপেক্ষে মানে জলের, জলটা মানে mu of, mu of W, আচ্ছা মিউ অফ ডব্লিউটা প্রথমে আসবে, তারপরে কে আসবে? মিউ অফ জি আসবে। তাহলে আমি এটাকে যদি এক দেই আর এটাকে যদি দুই দেই, এটাকে যদি এক দেই আর এটাকে যদি দুই দেই, তাহলে কি হবে কি? চলো এটাকে এক আর এটাকে কি দুই, বোঝা যাচ্ছে? এটাকে এক আর এটাকে দুই, তাহলে মিউ, তাহলে যে প্রথমে আছে তাহলে একে এইখানে রেখেছি, তাহলে মিউ অফ ডব্লিউ অর্থাৎ কি জলের সাপেক্ষে ওয়াটার, ওয়াটারকে আগে রাখতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, দু নম্বরকে এক নম্বর দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি লিখবো দু নম্বর ডিভাইডেড এক, কত? দু নম্বর ডিভাইডেড কি, দু নম্বরে কে আছে? দু নম্বরে আছে mu of A by mu of G by কত? Mu of A by mu of W, ঠিক আছে, মিউ অফ ডব্লিউ হলো। তাহলে সমান কি? সমান আছে চার, সমান আছে তিনের চার, তিনের চার বাই তিনের চার বাই কত? চারের তিন, চারের তিন। তাহলে এখান থেকে একটু, এইখান থেকে একটুখানি করে দিচ্ছি এই জায়গাতে দেখো, তাহলে এটা কি হয়ে যাবে? Mu of A mu of mu of G into নিচে গিয়ে যাবার ভগ্নাংশ mu A by mu mu W. তাহলে আমি করব মিউ ডব্লিউ বাই কত? মিউ এ সমান কত? তিনের চার আর চারের তিন, তিনের চার বাই কত? চারের তিন। তো উল্টে দাও, উল্টে দিলে কত হয়ে যাবে? উল্টে দিলে হয়ে যাবে তিনের চার, উল্টে দিলে কত হয়ে যাবে? তিনের চার, তিনের চার। তাহলে কত কাটাকাটি কত? এ এ কাটাকাটি হয়ে গেল, হয়ে যাবে কত? Mu of W by mu of G সমান তিন তিরিকে নয় বাই কত? ষোলো। তাহলে mu of mu of W mu of W G সমান কত? নয়ের ষোলো, নয়ের ষোলো, নয়ের ষোলো। এ বুঝতে পেরেছো হ্যাঁ কি না বলো? চলো বোঝা গেছে সবার? বোঝা গেছে নাকি বলো? ক্লিয়ার হয়েছে সবার? নয়ের কত এসেছে? নয়ের ষোলো। চলো নয়ের ষোলো এসেছে, সবার ক্লিয়ার এখান থেকে? দেখো ক্লিয়ার তো হতেই হবে, না হলে প্রবলেম। দেখো কি আগে আমাকে দেখতে হবে কার বলেছে না কাঁচের জলের সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক, মানে কাঁচ থাকবে পরে, কাঁচ কি থাকবে পরে থাকবে। এই দেখো কাঁচ পরে এসে গেছে, মিউ অফ, এই যে এটার মানে কি মিউ অফ ডব্লিউ আগে জি পরে, তাহলে কি জলের সাপেক্ষে কাঁচের প্রতিসারাঙ্ক, জলের সাপেক্ষে কাঁচের প্রতিসারাঙ্ক। দেখো দুজন আছো অফলাইন টিউশনে, দুজনই আছো, বুঝতে পেরেছো কিনা আগে বলো? ছাপিয়ে দিতে হবে এরকম ধরনের কোশ্চেন গুলোকে। আর আজকের গণিত প্রশ্ন যা এসেছে, যারা একটু পড়াশোনা করেছো, একটু বেশি নয় একটু পড়াশোনা করেছো, তাদের কাছে গণিত প্রশ্নটা কিছুই নয়, পুরো উড়িয়ে দেওয়ার মতো কোশ্চেন পুরো আজকের ছিল। চলো উপপাদ্য লেগেছে সূর্য আরে পিপি লেগেছে উপপাদ্য? কালকে তো ম্যারাথন ক্লাস করোনি, ম্যারাথন ক্লাসের মধ্যে অনেক কোশ্চেনই ছিল, একটু মন দিয়ে দেখতে হবে, ডিজিট চেঞ্জ ছিল।
আর লাইকটা কি দেবে না বাবা? দিতে হবে না। বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট টু। নেক্সট কোশ্চেন, বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক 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 কত? Root two, root two. বায়ুতে আলোক রশ্মির আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে, খাতা পেন নিয়ে বসো, বায়ুতে আলোক রশ্মির আপাতন কোণ আপাতন কোণ কত ডিগ্রি? আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে, আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে, আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কোণ কত? প্রতিসরণের ক্ষেত্রে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কোণ কত? চলো, ওই রশ্মির চ্যুতি কোণ কত? সমস্ত কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোক রশ্মির আপাতন কোণ অর্থাৎ মেনশন I, I কোণ কত না পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কোণ কত? তাহলে আমরা পেয়ে গেছি আই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার মিউ পেয়ে গেছি কত? মিউ পেয়ে গেছি রুট টু, রুট টু। তাহলে আমরা লিখে দেবো স্লেনের সূত্রানুসারে, স্লে স্লেনের স্লেনের সূত্রানুযায়ী সূত্রানুযায়ী sine of I by sine of R equal to কত? Sine of I by sine of R equal to কি মিউ, বা mu equal to sine I by sine R, এটা শিখিয়েছি। তাহলে সাইন I এর মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ degree by sine of R, mu কত? Root two, root two. এটাকে যদি আমরা উল্টাই, এটাকে যদি আমরা উল্টাই তাহলে কি হয়ে যাবে? Sine of R by sine of, একেবারে যারা ছোট থেকে ছোট শিখছু, মানে শেখার তো আর সময় নেই, শেষ হয়ে গেছে। তাহলে এখানে সাইন পঁয়তাল্লিশের মান বলো, সাইন আর কত? রুট টুর সাথে কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি গুণ। সাইন পঁয়তাল্লিশের মান বলো, আমি বলবো না, সাইন পঁয়তাল্লিশের মান শুভজিৎ, পাপাই, টুপাই কে আছো? সাইন পঁয়তাল্লিশের মান কত? বসাও বসাও, সাইন পঁয়তাল্লিশের মান বসাও, নিজেদেরকেই বসাতে হবে ওগুলো। সাইন পঁয়তাল্লিশের মান কত হয়ে গেছে? সাইন পঁয়তাল্লিশের মান যত সময় বলবে না তত সময় ক্লাস করাবো না। জিরো ওয়ান, তারপরে টু আসে, ওয়ান বাই কত? ওয়ান বাই রুট টু, এইভাবে করলে হয়ে যাবে। ওয়ান প্রথমে আসে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, মানে এটা জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, এটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি, ফোর দিলে কত দু দিয়ে চার, মানে কত one by root two, one by root two, তাহলে কত root two into one by root two, root two root two কাটাকাটি হয়ে গেল। তাহলে sine of sine of equal to one, অর্থাৎ সাইন ওয়ান কত মান? সাইন আর, সাইন আর সমান ওয়ান, তাহলে সাইন কতর মান ওয়ান? সাইন কতর মান ওয়ান হয়? সাইন কতর মান ওয়ান হয়? তাড়াতাড়ি, সাইন কতর মান ওয়ান হয়? Sine of ninety degree, sine of ninety degree তার মান কত হয়? ওয়ান হয়। বোথ সাইডে কি হয়ে যাবে? কেটে যাবে। কি কেটে যাবে না, আর সমান কি হয়ে যাবে? Ninety degree. আর সমান নাইনটি ডিগ্রি, তাহলে আর সমান কত ডিগ্রি হয়ে গেল? Ninety degree. দেখো আর সমান কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি, বুঝতে পেরেছো? আর সমান কত ডিগ্রি এসেছে? Ninety degree. ছাগলের দল, এটাই আমি ভাবছিলাম যে আমি চেঞ্জ করেছি কিন্তু এরা হয়তো চেঞ্জ করেনি। আচ্ছা এখানে আমি এখানে চেঞ্জ করেছিলাম, সেটাই আমি বলছি নাইনটি ডিগ্রি হলে কোনো চ্যুতি হয় না। এই জায়গাতে আমার চেঞ্জ ছিল, আমি ভুল করছি, তারাও গাধার মতো দেখছি, সব গাধা। এখানে আমি চেঞ্জ করেছিলাম sine of R by sine of পঁয়তাল্লিশ ডিগ্রি সমান, তাহলে এটাকে উল্টেছি, এটাকে উল্টাবো না, one by root two, one by root two, এই জন্যই আমি বলছি মানটা কোনো আসছে না। Sine of R equal to কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই কত? Root two. Sign পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু, আবার একটা রুট টু গুণ মানে কত? One by two. One by two কার মান? ওয়ান বাই টু কার মান? তাহলে sine of sine of sine R equal to sine of তিরিশ ডিগ্রি, সাইন অফ তিরিশ ডিগ্রি, তাহলে সাইন সাইন কেটে গেল, বা আর সমান কত? তিরিশ ডিগ্রি। আর সমান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আচ্ছা আলোক রশ্মিটা আসছে, এসে যেই আপাতন কোণ করেছে সেটা কত করেছে? পঁয়তাল্লিশ ডিগ্রি করেছে করেছে করার পরে আবার কাছের দিকে চলে এসেছে তিরিশ ডিগ্রি। তাহলে সে কত কোণ শর্ট করেছে? তাহলে এটা যদি আই হয়, এটা যদি আর হয়, তাহলে আমি চ্যুতি ডেল্টা ইকুয়াল টু করাতে পারি যে I minus আর পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ সমান পনেরো ডিগ্রি, সমান কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। সমান কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। চলো বুঝতে পেরেছো কিনা বলো, সমান কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। আরে তাড়াতাড়ি ক্লিয়ার হয়েছে কিনা বলো। শুভজিৎ, পাপাই, ক্লিয়ার হয়েছে? ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো, এগুলো যে ছাড়বে সে মারা যাবে, মানে পরীক্ষাতে মারা যাবে বাস্তবিক। এইসব কোশ্চেন একেবারেই ছাড়া যাবে না, ছাড়ার যোগ্য যোগ্যই নয় এইসব question. R equal to two F এর প্রমাণ ভালো মতো করে যাবে, R equal to two F এর প্রমাণ, R equal to two F এর প্রমাণ ভালো মতো করে যাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, সমবাহু সমবাহু ত্রিভুজে সমবাহু প্রিজমে সরি সমবাহু প্রিজমের সমবাহু প্রিজমের এক পৃষ্ঠে আলোক রশ্মির আপাতন কোণ, এক পৃষ্ঠে আলোক রশ্মির আপাতন আপাতন কোণ তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি ও অপর পৃষ্ঠে নির্গমন কোণ ও অপর পৃষ্ঠে নির্গমন কোণ কত ডিগ্রি? নির্গমন কোণ হচ্ছে ষাট ডিগ্রি হলে, ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ষাট ডিগ্রি হলে হলে চ্যুতি কোণ কত? কোশ্চেনটা দেখছো, চ্যুতি কোণ কত? চ্যুতি কোণ স্যার are you একবার, আচ্ছা স্যার আর একবার, এখানে তো তোমরা একেবারে মানে পুরো ইংরেজিতে সবাই বলছো। সমবাহু প্রিজমের এক পৃষ্ঠে আলোক রশ্মির আপাতন কোণ তিরিশ ডিগ্রি ও অপর পৃষ্ঠে নির্গমন কোণ ষাট ডিগ্রি হলে চ্যুতি কোণ কত? কি কোণ কত? চ্যুতি কোণ কত? তাই তো, চ্যুতি কোণ কত? দেখো সমবাহু ত্রিভুজ মানে তার প্রতিটি কোণের মান কত? ষাট ডিগ্রি। অর্থাৎ এইভাবে লিখবো, ধরি এ সমান কত? ষাট ডিগ্রি। এ সমান কত? ষাট ডিগ্রি। এক পৃষ্ঠে আলোক রশ্মির আপাতন কোণ অর্থাৎ I one কত? I one সমান কত? তিরিশ ডিগ্রি। ও অপর পৃষ্ঠের নির্গমন কোণ অর্থাৎ I two, I two কত? ষাট ডিগ্রি। বলছে হলে চ্যুতি কোণ কত? তাহলে আমাকে লিখবো কি প্রিজমের সূত্রানুযায়ী, সূত্রানুযায়ী delta equal to I one plus I two minus A. That's provement is very important, ঠিক আছে, establishment is very important. I one কত? I one হলো তিরিশ ডিগ্রি প্লাস I two কত? ষাট ডিগ্রি মাইনাস এ কত? ষাট ডিগ্রি, প্লাস ষাট মাইনাস প্লাস ষাট মাইনাস ষাট কেটে দিলাম, ডেল্টা কত হয়ে গেল? তিরিশ ডিগ্রি হয়ে গেল। ডেল্টা কত ডিগ্রি হয়ে গেল? তিরিশ ডিগ্রি হয়ে গেল। কারো কোনো বুঝতে অসুবিধা এখানে? ডেল্টা কত হয়ে গেল? তিরিশ ডিগ্রি হয়ে গেল। ক্লিয়ার হয়েছে হ্যাঁ কি না বলো? ডেল্টা কত ডিগ্রি হয়ে গেল? তিরিশ ডিগ্রি হয়ে গেল, তিরিশ ডিগ্রি হয়ে গেল হ্যাঁ কি না? ডেল্টা কত ডিগ্রি হয়েছে? তিরিশ ডিগ্রি। বুঝবো? মুছে দেবো? মুছে দেবো? দেখে নাও, মুছে দেবো কিনা দেখে নাও। চলো মুছে দেবো কিনা বলো। আরে বাবা একটু তাড়াতাড়ি বলো, বেশি সময় আমি দেবো না, দেওয়ারও সময় দেওয়ার মতো টাইম নেই। আর যা করেছো সারা বছর ওগুলোই হবে। সমস্ত সবাইকে বলছি যারা পুরনো স্টুডেন্ট আমার, খাতাগুলো ভালো মতো বাবু ঝাঁকিয়ে পড়ো, ঝাঁকিয়ে পড়ো, আর বেশি সময় করাবো না। আমি করাতে থাকলে তোমরাও করতে থাকবে, ঠিক আছে? তার জন্য বেশি সময় করবো না। আচ্ছা, সমবাহু ত্রিভুজের এক পৃষ্ঠে, এরপরের কোশ্চেন একটা, সমবাহু ত্রিভুজের এক পৃষ্ঠে একটি সমবাহু ত্রিভুজের বলছি, সমবাহু প্রিজমের। আমি কখন থেকে ক্লাস করাচ্ছি জানো? তোমাদের মানে সেই পরীক্ষা শেষ হয়েছে তখন থেকেই আমি লাইভে আছি, আমি টানা ক্লাস করিয়ে যাচ্ছি টানা। যারা পুরনো স্টুডেন্ট আছো তাদেরকে বলছি খাতাগুলো পুরো ঝাঁকিয়ে পড়ো। খাতা, খাতার মধ্যে আমি বহুত রহস্য লুকিয়ে রেখেছি। সমবাহু প্রিজমের পৃষ্ঠের একটি রশ্মি, পৃষ্ঠের একটি রশ্মি কত কোণে আপাতিত হলে, কত কোণে আপাতিত, সরি আর হাত চলছে না, আপাতিত হলে আপাতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতি কোণ কুড়ি ডিগ্রি হবে। আর যাচ্ছে না রে বাবা। চলো এরকম টাইপের তো ম্যাথ আসবে, চলো করো। যে সমবাহু সমবাহু প্রিজমের পৃষ্ঠে একটি রশ্মি কত কোণে আপাতিত হলে, কত কোণে আপাতিত হলে দেখো যখন সমবাহু প্রিজমের এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে কোনো রশ্মি আপাতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতি কোণ, মানে ডেল্টার মান এখানে শুধু দেওয়া হয়েছে কুড়ি ডিগ্রি, আর কিছু দেয়নি, ঠিক আছে। তাহলে ধরি লিখে দেবো I one সমান কি I two, ধরি I one সমান কি I two সমান বড় হাতের আই একটা দিয়ে দাও, বড় হাতের আই একটা দিয়ে দাও। তাহলে ডেল্টা সমান কি I one plus I two minus A করা হয়। তাহলে আমার I one R I two কে কি ধরে নিয়েছি, বড় হাতের আই, বড় হাতের I minus minus কি এ। তাহলে এখানে কি two I minus A two into, আচ্ছা ন্যূনতম চ্যুতিকোণ, আচ্ছা এখানে এ কত, চ্যুতিকোণ কুড়ি ডিগ্রি হবে, আর সমবাহু ত্রিভুজ যেহেতু তাহলে প্রতিসারক কোণ কত ষাট ডিগ্রি, প্রতিসারক কোণ কত ষাট ডিগ্রি। তাহলে কোনো আপাতিত রশ্মি কত কোণে আপাতিত হলে, সরি কত কোণে আপাতিত হলে, মানে এই I value চাইছে বা টু I delta বা টু I সমান কি লিখতে পারি delta plus A, delta plus কি এ, ডেল্টার মান কত, ডেল্টার মান হলো কত কুড়ি ডিগ্রি, কুড়ি, এর মান কত ষাট, সমান কত কুড়ি ষাট কত আশি। তাহলে আমি লিখতে পারি টু I সমান কত আশি, বা আই সমান লিখতে পারি আশি বাই টু, দু চারে আট, যারা কেয়ারলেস ভাবে দেখছো দেখো, তাহলে দু চারে আট কত চল্লিশ ডিগ্রি, কত ডিগ্রি চল্লিশ ডিগ্রি, কত ডিগ্রি চল্লিশ ডিগ্রি। ক্লিয়ার হয়েছে? কত ডিগ্রি না চল্লিশ ডিগ্রি কোণে আপাতিত হবে। দেখো বেশি কিছু আমি করাতে চাইছি না। এক নম্বর কথা হচ্ছে তোমরা পুরো ফুল দমে দশটা এবিডি এর পেজকে দেখে যাও, যারা আছো তারা দশটা এবিটি এর পেজকে দেখে যাও এবং খাতাটাকে একবার ঝাঁকিয়ে পড়ো, যেগুলো লিখিয়েছি আমি সেগুলোকে ভালো মতো ক্লিয়ার করার চেষ্টা করো, ক্লিয়ার করার চেষ্টা করো। আশা করি ওখান থেকেই কোশ্চেন আসবে, ওখান থেকেই কোশ্চেন আসবে। কিছু যদি অড টার্ম অফ কোশ্চেন আমি যদি পাই, সেগুলোকে তো গ্রুপ আছে, গ্রুপে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? চলো বেশি সময় আর নেবো না এখানে, বেশি সময় নিয়ে এই টাইপের অঙ্কগুলো আসবে, অঙ্কগুলোকে ছাড়বে না, অঙ্ক থেকেই হচ্ছে নাম্বার থাকবে, ঠিক আছে? অঙ্কগুলোকে ছাড়বে না। কাল কিরকম এক্সাম হচ্ছে অতি অবশ্য আমি চেষ্টা করবো, কালকে তোমার অনেক কাজ আছে, তাও আমি চেষ্টা করবো তোমাদের কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করার জন্য। প্রতি বছর ফিজিক্যাল সায়েন্সের লাস্টের ক্লাস মানে লাস্ট এক্সাম দেয়, এবছর লাস্টের আগে দিয়ে দিয়েছি। চলো ভালো মতো এক্সাম দিও, যা প্রবলেম আছে হোয়াটসঅ্যাপে শেয়ার করো।